ফ্রান্স সরকার ইমামতিকে একটি পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং দেশটির কর্মসংস্থান সংস্থার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ফলে ইমামদের কাজ এখন একটি প্রতিষ্ঠিত ও নিয়মিত পেশা হিসেবে গণ্য হবে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও মঙ্গলবার এই ঘোষণা দিয়েছেন। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা প্রথমবারের মতো ফ্রান্সে ইমামের ভূমিকায় রাষ্ট্রীয় স্বীকৃতি দিচ্ছে। রেতাইও এই ঘোষণাটি ফরাসি ইসলাম ফোরামের দ্বিতীয় বৈঠকের সমাপনী অধিবেশনে দেন। FORIF হল ফ্রান্সের মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের একটি সরকারি উদ্যোগ। রেতাইও ইমামদের জন্য আনুষ্ঠানিক কর্মপরিকল্পনা ও চুক্তিভিত্তিক চাকরির ব্যবস্থা গড়ে তোলা হবে বলে জানিয়েছেন। পাশাপাশি ফ্রান্সে ইসলামোফোবিয়া সম্পর্কে উদ্বেগের কথাও তুলে ধরেছেন। গত বছর 173টি মুসলিম বিরোধী আক্রমণ রেকর্ড করা হয়েছে বলে তিনি জানান। তবে তিনি স্বীকার করেছেন, ভুক্তভোগীরা অভিযোগ না জানানোর জন্য প্রকৃত সংখ্যা বলা যাচ্ছে না, সম্ভবত সংখ্যাটি আরও বেশি। অপরাধ মোকাবেলা করার জন্য সরকার ইসলামোফোবিয়া ঘটনার বিরুদ্ধে অভিযোগ করার জন্য নতুন একটি প্ল্যাটফর্ম চালু করবে। হাসপাতাল এবং সামরিক বাহিনীতে কর্মরত মুসলিম ধর্মযাজকদের এখন সরকারি সেবার অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে, যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের ভূমিকা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়।